হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। I I T J E question bank series সমাধানের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা চল তড়িৎ অধ্যায় শুরু করতে যাচ্ছি। সো চল তড়িৎ অধ্যায়ের শুরুতে আমাদের যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিভিন্ন ধরনের সার্কিট বা বর্তনী থেকে তুল্যরোধ নির্ণয়। তাই আমরা তোমাদের আগে আমরা এই অধ্যায়ের বিভিন্ন রকম সার্কিটের তুল্যরোধ কীভাবে নির্ণয় করতে পারি আমরা খুব সহজে সেগুলো নিয়ে আলোচনা করব। এখন দেখো, তুল্যরোধ নির্ণয়ের তো আমাদের বর্তনীর তো কোনো শেষ নাই, বর্তনী তো অসংখ্য প্রকারের আসতে পারে। এর মধ্য থেকে যে বর্তনীগুলো আসলে আমাদের পরীক্ষার জন্য আমাদের বিগত সালে অলরেডি আসছে এবং যে রিলেটেড বর্তনীগুলো বেশি এসে থাকে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা কোনো উদ্ভট ধরনের বর্তনী নিয়ে আলোচনা করব না। আমরা এই অ্যাডমিশনের সময় আসলে বিভিন্ন ধরনের উদ্ভট উদ্ভট আমরা বর্তনী দেখতে পাই, ঠিক আছে? কেউ তো মনে করো যে মানুষের কাকতোড়ার সাথে বিভিন্ন জায়গায় রোদ লাগাই দেয়, কেউ তো ইজি বাইকের চাকা বিভিন্ন জায়গায় ইজি বাইক শেপে লাগাই দেয়, কেউ তো আবার I love you লেখা নামের সাথে আমাদের হচ্ছে কি বিভিন্ন জায়গায় রোদ লাগাই দিয়ে। এইসব আলতু ফালতু এই সমস্ত উদ্ভট ধরনের কথা বাদ দাও, যেটা তোমার পরীক্ষায় লাগবে এখন তুমি সেটা প্র্যাকটিস করো, ঠিক আছে? সো এখন প্রতিটা সময় খুবই মূল্যবান। সো এসব উদ্ভট বর্তনী যেটা পরীক্ষায় তো জীবনে আসার কোনো নামগন্ধই নেই, পসিবলই না, এই সমস্তগুলো করে এখন নিজেকে বড় প্রমাণ করার কিছু নাই। এখন সময় অতি মূল্যবান, সো সময় নষ্ট করা যাবে না, ঠিক আছে? সো আমাদের যেগুলো কাজে লাগবে, পরীক্ষায় আসবে, পরীক্ষায় অলরেডি আসছে যে ধরনের কোশ্চেন, সেই ধরনের বর্তনীগুলো বেশি বেশি করে সলভ করতে থাকো। এবং
প্রথম প্রশ্নটি আমাদের আজকে খুবই সহজ একটা সার্কিট, যেটা তুল্যরোধ নির্ণয় অলরেডি আমরা একাডেমিক লাইফেই হয়তো করে আসছি অনেকেই এই ধরনের বর্তনী। তবে দেখো যে এই ধরনের বর্তনীগুলো দেখে যদি আমাদের প্রথমে কে শ্রেণী কে সমান্তরাল বুঝতে অসুবিধা হয়, তাহলে এগুলো আমরা কীভাবে করতে পারি, যেগুলো আমরা পয়েন্ট পদ্ধতি বা নোড পদ্ধতি ব্যবহার করে খুব সহজে কিন্তু এই রোধগুলো বের করা যায়, তুল্যরোধ বের করা যায়। সো তুমি যদি এমন কোনো বর্তনী দেখো যেখানে অনেকগুলো সংযোগ পয়েন্ট আছে রোধের মধ্যে এবং আমাদের কি আছে যে রোধগুলো কে শ্রেণী কে সমান্তরাল আমরা সরাসরি বুঝতেছি না, বা দুইটা রোধের মাঝখানে একটা সংযোগ পয়েন্ট আবার বাকি রোধের মাঝখানে আরেকটা পয়েন্ট এসে সংযুক্ত হয়েছে, এমন বর্তনী থাকলে তুমি প্রথমেই আমাদের কি বলতে পারি যে পয়েন্ট পদ্ধতি বা নোড পদ্ধতির মাধ্যমে বর্তনীটাকে তোমরা কি করবা, নিজের মতো রিড্র করে নিবা, নতুন করে আঁকাই নিবা। তাহলে আমাদের কি হবে, খুব সহজেই আমাদের এই রোধগুলো বের করা সম্ভব হবে। আর যদি তুমি আমাদের করতে করতে প্র্যাকটিস হয়ে যায় তখন তুমি না আঁকায় নিজে নিজে দেখেই বুঝতে পারবা। তারপরেও প্রথম ক্ষেত্রে আমরা কি যখন প্র্যাকটিস করবো তখন আমরা এই নোট পদ্ধতিতেই প্র্যাকটিস করব, ঠিক আছে? তো এটার আমাদের মেইন বেসিক কি ছিল যে একটা বর্তনীতে যতগুলো সংযোগ পয়েন্ট থাকবে প্রত্যেকটা সংযোগ পয়েন্টকে আমরা এ বি সি ডি এভাবে নোড বা পয়েন্ট হিসেবে নামকরণ করব। আর নামকরণ করার শর্ত এটা হচ্ছে বর্তনীর এক পয়েন্ট থেকে অপর কোনো পয়েন্টে যাওয়ার জন্য যদি আমাদের রোধহীন কোনো পথ পাই, ঠিক আছে, যে একটা তার লাগানো আছে কিন্তু ওই তারে কোনো রোধ নেই, তাহলে সেই দুই পয়েন্টের নাম সেম হবে। কারণ যদি রোধহীন তার দিয়ে যুক্ত থাকে তাহলে ওই দুই পয়েন্টে তো কোনো পোটেনশিয়াল ডিফারেন্স বা বিভবের পার্থক্য থাকবে না, ঠিক আছে, এই জন্য সেটা সেম পয়েন্ট হবে। আর যদি দেখি না এক পয়েন্ট থেকে অপর পয়েন্টে যাওয়ার যতগুলো রাস্তায় আছে প্রত্যেক রাস্তায় রোধ আছে, তাহলে প্রত্যেকটা পয়েন্ট ভিন্ন ভিন্ন হবে।
সো এভাবে তোমার যতগুলো পয়েন্টই আসুক তোমার ভয় পাওয়ার কিছু নাই, আগে প্রত্যেকটা পয়েন্টকে তুমি নামকরণ করে চিহ্নিতকরণ করো। তাহলে এই বর্তনীর ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখো প্রথমে আছে এই একটা, আমাদের এ বিন্দু তো দিয়েই দিয়েছে, এ আর বি এই দুই বিন্দু সাপেক্ষে তোমাকে তুল্য রোধ বের করতে বলছে। তাহলে এইটা একটা প্রথম পয়েন্ট। এখন দেখো এখানে একটা তার আছে এইটুকু, কিন্তু এখানে কোনো রোধ নাই। সো এটা যেহেতু এ পয়েন্ট, তার মানে এটাও এ পয়েন্ট নিঃসন্দেহে। এখন এ পয়েন্ট থেকে আমাদের এইদিকে দেখো একটা তার চলে গেছে রাস্তা, এদিকে একটা রাস্তা চলে গেছে, দুই রাস্তাতেই রোধ আছে। তাহলে এ পয়েন্ট থেকে দুইটা রাস্তা গেছে এবং দুই পয়েন্টে রোধ আছে। সো ওই বর্তনীতে আর কোথাও এ বিন্দু হওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি এ পয়েন্ট থেকে কোনো একটা তার রোধহীন থাকতো তাহলে সেম ওই তার পরের বিন্দু গিয়ে আবার এ বিন্দু ফিরে পাইতাম। ঠিক তেমনি এই পাশে যেহেতু বি, তাহলে আমরা বলতে পারি এই পয়েন্টটাও বি। সো এই বি পয়েন্ট থেকে দুইটা রাস্তা গেছে এবং দুই রাস্তাতেই রোধ আছে, ফলে বি আর কোনো পয়েন্টে হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপরে আমাদের তাহলে আরও দুইটা পয়েন্ট আমাদের হাতে থেকে গেছে, তাহলে একটা পয়েন্টকে আমরা সি নামকরণ করতে পারি আর একটা পয়েন্টকে ডি। তাহলে আমরা মোট চারটা পয়েন্ট পেলাম এ বি সি ডি। এখন এটাকে যখন তুমি নতুন করে আঁকাবো, ঠিক আছে, বা আঁকাবো তোমরা, তাহলে এটাকে কিভাবে আঁকাবো? যেই দুই পয়েন্টের সাপেক্ষে আমাদের তুল্য রোধটা বের করতে বলবে, ঠিক আছে, বারবার বলতেছি, যেই দুই পয়েন্টের সাপেক্ষে তুল্য রোধ বের করব বা যেই দুই পয়েন্টের মধ্যে কোষ সংযোগ থাকবে মেইনলি, সেই দুই পয়েন্টকে আমরা একই সরল রেখায়, ঠিক আছে, তাহলে এখানে এ আর বি একই সরল রেখায় একটু নির্দিষ্ট দূরত্বে আঁকাবো, কাছাকাছি না। আর বাকি যে পয়েন্টগুলো এদেরকে এদের মাঝে স্থাপন করব। এখন পয়েন্ট যদি বাকি মনে করো যে এই দুই পয়েন্ট বাদে আর মাত্র একটা পয়েন্ট, তাহলে তুমি এদের মিডিল পয়েন্টে যে কোনো এক জায়গায় দিয়ে নিবা, কোনো বিষয় না। কিন্তু যদি এদের মাঝখানে আরও অনেকগুলো পয়েন্ট থাকে তখন তুমি সবগুলোকে একই রেখা বরাবর নিবা না, একটা উপরে একটা নিচে এলোমেলোভাবে নিবা, তাহলে পরবর্তীতে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এখানে যেহেতু আমাদের আরও দুইটা পয়েন্ট আছে, সো দুইটা পয়েন্ট থাকলে বর্তনী একটা উপরে একটা নিচে এইভাবে নিলে আমাদের কি পরবর্তীতে বর্তনীটা কিন্তু তুল্যরোধ বের করা সহজ হবে। আর যদি একটা হতো তাহলে আমরা এই এই বি রেখার উপরেই নিয়ে নিতাম, ঠিক আছে, ওকে। এখন তোমার কাজ হচ্ছে এই প্রত্যেকটা রোধকে খুলে খুলে নিয়ে এসে এই বিন্দুর মধ্যে স্থাপন করা। যেমন মনে করো এই দুই টু আর যে ও রোধ, এটা কোন কোন বিন্দুতে আছে? এ আর সি। তাহলে আমরা চিত্র থেকে এই এ আর সি বিন্দুর মাঝে, ঠিক আছে, এই এ আর সি বিন্দুর মাঝে এই টু আর রোধটাকে এখানে প্রতিস্থাপন করলাম। তারপরে যে নাইন আর, তাহলে নাইন আর রোধটা দেখো কোথায় আছে? সি আর ডি বিন্দুর মধ্যে। তাহলে এই সি বিন্দু আর ডি বিন্দুর মাঝে এই নাইন আর এই রোধটাকে প্রতিস্থাপন করে দিলাম। তারপরে উপরে যে আর রোধটা আছে এই রোধটা কার সাথে? এ আর ডি। সো এ আর ডি এর মধ্যে আমাদের একটা আর মানের রোধ আছে, সো এখানে আমরা এ আর ডি এর মধ্যে আর মানের রোধটাকে স্থাপন করলাম। তারপরে এটা আছে কি আছে? সিক্স আর, সিক্স আর কে উঠে আছে? সি আর বি। তাহলে সি আর বি, তাহলে এই তো আমাদের সি আর বি, এখানে আছে আমাদের সিক্স আর।
এরপরে এখনো একটা বাকি আছে, সেটা হচ্ছে বি আর ডি পয়েন্টে থ্রি আর, তাহলে বি আর ডি এই পয়েন্টে থ্রি আর। তাহলে এই হলো আমাদের মেইনলি বর্তনী। তাহলে এই আমাদের এ পয়েন্ট, এই বি পয়েন্ট, এই দুই পয়েন্টের সাপেক্ষে তুল্য রোধ বের করতে বলছে, বা এখানে আমাদের কোষটা যুক্ত অবস্থায় আছে। এখন দেখো বর্তনীটা এবার কিন্তু আমাদের খুবই পরিচিত একটা বর্তনী মনে হচ্ছে, যে এটা কিন্তু হুইটস্টোন কাঠামো চলে আসছে, যে চারটা রোধ মাঝখানে আরেকটা। এখন হুইটস্টোন কাঠামো থেকে যদি আমার তুল্য রোধ বের করতে হয়, প্রথমে আমাদের কি দেখতে হয় যে এই ব্রিজটা ব্যালেন্স ওয়েতে আছে কিনা, সাম্য অবস্থায় আছে কি নাই। যদি থাকে তাহলে এক পদ্ধতি, না থাকলে আরেক পদ্ধতি। তাহলে আমাদের কীভাবে টেস্ট করব যে এই দুই বাহুর রোধের অনুপাত, আচ্ছা আমরা এই রোধের মানটা লিখতে ভুলে গেছি, তাহলে এটা লিখে নাও থ্রি আর আছে। তাহলে এই দুই বাহু বা এই দুটার অনুপাত যে কোনো অনুপাত করলেই হয়। সো এটা এটা যদি আমরা অনুপাত করি তাহলে আসছে কত টু, এটা এটার অনুপাত আসছে কত টু। সো আমরা বুঝতে পারছি এই হুইটস্টোন ব্রিজটা কি আছে, ব্যালেন্সড আছে। তাহলে এটা যেহেতু সাম্য অবস্থায় আছে, তাহলে সাম্য অবস্থায় আছে, ঠিক আছে, সাম্য অবস্থায় আছে। তাহলে একটা ব্রিজ যদি সাম্য অবস্থায় থাকে তাহলে আমরা শর্ত কি জানি, যে সাম্য অবস্থায় যখন থাকে তখন এই মাঝখানে যে রোধ এটা দিয়ে কোনো তড়িৎ প্রবাহিত হয় না, হুইটস্টোন ব্রিজের আমাদের যে শর্ত। সো যখনই এমন পাঁচটা রোধ আসবে তখনই এমন হুইটস্টোন কাঠামো আসাটা খুবই স্বাভাবিক। যেহেতু আমাদের হুইটস্টোন কাঠামোটা খুবই ইম্পর্টেন্ট, সো পরীক্ষায় কিন্তু পরীক্ষক হুইটস্টোন কাঠামোকে অনেকভাবেই সরাসরি না দিয়ে অনেকভাবেই ঘুরাই পেঁচাই কিন্তু হুইটস্টোন কাঠামো দিয়ে দেয়। সো হুইটস্টোন কাঠামো আসলে ব্যালেন্স থাকলে অবশ্যই মাঝখানটা বাদ দিয়ে দিব। সো মাঝখানটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে থাকছে কি এই দুইটা শ্রেণী, এই দুইটা শ্রেণী তারা সমান্তরাল, ফলে আমরা এখানে তুল্য রোধ কিন্তু খুব ইজিলি বের করতে পারছি। তাহলে তুল্য রোধ আর is equal to আমরা কি জানি যে দুইটা রোধ যদি আমাদের পরস্পর সমান্তরাল থাকে তাহলে এখানে সিক্স আর টু তাহলে কত এইট, তাহলে এইট আর আর নিচেরটা কত থ্রি আর ওয়ান ফোর, তাহলে এইট আর ফোর এই দুইটা মেইনলি কি আছে প্যারালাল, আর দুইটা রোধ যদি প্যারালাল থাকে তাহলে তাদের তুল্য রোধ কত হয়, তাহলে এইট আর ফোর, তাহলে eight R into four R divided by eight R plus four R. Okay, দুইটা রোধ প্যারালাল থাকলে উপরে গুণফল বা নিচে যোগফল একবারে করে দিব, আমরা ওয়ান বাই আকারে লেখে দেখানোর দরকার নাই, ঠিক আছে, লেখা লাগবে না। তাহলে এটা কত থাকছে দেখো যে চার আটটা বত্রিশ, তাই তো, তাহলে উপরে হচ্ছে থার্টি টু আর স্কোয়ার আর নিচে টুয়েলভ আর। সো আর আর কাটাকাটি করলে একটা আট থাকছে, আর যদি আমরা আট দিয়ে কাটি এই ফোর দিয়ে কাটাকাটি করলে এইট বাই থ্রি আর, তাহলে আমরা এটার অ্যান্সার কত হবে eight by three R. Okay, তাহলে খুবই সহজ এবং সিম্পল একটা অঙ্ক। সো এটা যেহেতু প্রথম প্রশ্ন তাই প্রথম প্রশ্নটা আমরা একটু অবশ্যই সহজ এবং বেসিক্যাল প্রশ্ন নিয়ে আসার চেষ্টা করছি, ঠিক আছে। তাহলে এই ধরনের প্রশ্ন অলরেডি ঢাকা ভার্সিটি অন্যান্য ভার্সিটিতে ইঞ্জিনিয়ারিংয়ে অলরেডি কিন্তু আসছেই, সো সেই কারণে এটা কিন্তু আমাদের ইম্পর্টেন্ট ছিল। তাই আমরা কোনো উদ্ভট ধরনের বর্তনী না করে যেগুলো আমাদের বইয়ে আছে, সিলেবাসে আছে, অলরেডি বিগত সালে আসছে, সেগুলোই কিন্তু বেশি বেশি করাটা বুদ্ধিমানের কাজ। সো এগুলো আগে ভালোভাবে প্র্যাকটিস করো, এগুলো যখন তোমার নখদর্পণে চলে আসবে বাকিগুলো তখন তুমি এসএও উচ্চ ধাপগুলো আস্তে আস্তে সমাধান করতে নিজেই পারবে। ওকে, তো পরবর্তী বর্তনীটা আমরা কি আছে দেখি তোমাদের জন্য। এটা দেখো একটা ত্রিভুজ, তাহলে অনেকগুলো ত্রিভুজ টাইপের বর্তনী একসাথে আছে, যে একটা দুইটা তিনটা ত্রিভুজ, প্রত্যেক জায়গায় ফোর ফোর ফোর, এখানে ফোর, এখানে ফোর, এখানে আছে সিক্সটিন। তাহলে এইভাবে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়টা রোধ আছে। এখন বলছে এটারও তুল্য রোধ বের করতে হবে কোন পয়েন্টের সাপেক্ষে, এ আর বি বিন্দু দেওয়া আছে, এ আর বি বিন্দুর সাপেক্ষে তুল্য রোধ বের করতে হবে। তাহলে এটা তোমরা আগে কি করো, ভিডিওটা পজ করে নিজে নিজে আগে ট্রাই করো দেখি, ট্রাই করে অ্যান্সারটা পরে আমাদের সাথে মিলাও যে আসলেই হয় কিনা, ঠিক আছে? তাহলে আমাদের বোঝা যাবে যে সার্কিট সমাধানের তোমাদের আসলে বেসিকটা কেমন আছে। ওকে, তাহলে আগে ভিডিও পজ করে তোমরা নিজেরা অ্যান্সার বের করে রাখো, তারপরে আমার অ্যান্সারের সাথে মিলাই দেখো যে হ্যাঁ ঠিক ছিল কিনা, আর যদি ভুল হয় তাহলে কোথায় ভুল হলো এবং কোনটাকে বুঝতে ভুল হলো তাহলে সেটাকে কারেকশন করে নাও, ঠিক আছে? তাহলে আসো আমরা শুরু করি। এখানেও দেখো অনেকগুলো লুপ একসাথে একসাথে আছে, যে এই একটা এই একটা দুটা ত্রিভুজাকার লুপ এবং তার মাঝখানে একটা রোধ আমাদের কি আছে, যুক্ত অবস্থায় আছে। তাহলে আমরা জানি কি যে দুইটা ত্রিভুজ আকারের লুপ মাঝখানে যদি একটা সংযোগ পয়েন্ট থাকে তাহলে এটাও কিন্তু আমাদের ঘুরে ফিরে সে কি হয়, হুইটস্টোন কাঠামোই আসে। তুমি তো ওখানে দেখো এটাকে তুমি চাইলে এখানে নতুন একটা পয়েন্ট ধরে যদি বর্তনীকে আমরা আঁকাই তাহলে যেটা হবে, সো আঁকানোর তো কোনো দরকার নাই, আমরা এখানে দেখেই বুঝতে পারছি এইটা এটা শ্রেণী, এটা এটা শ্রেণী, তার মাঝখানে এটা আছে আমাদের এই আমাদের হচ্ছে সংযোগভাবে আছে। সো এই চারটা, সো এই চারটা নিয়ে এইটা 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 এইটা, ঠিক আছে? তাহলে উপরের দুই ত্রিভুজের এইটা, তাহলে এই দুইটা যেহেতু ত্রিভুজ আছে, যখনই দুইটা ত্রিভুজ লুপ একসাথে মাঝখানে যুক্ত থাকবে তখনই বুঝবো এটা কি একটা হুইটস্টোন কাঠামো। তাহলে আমাদের এখানে কি দেখতে পাচ্ছি আমরা যে উপরে এটা কিন্তু একটা হুইটস্টোন ফরম্যাটে আছে। এখন এটা ব্যালেন্সড আছে নাকি নাই এটা তোমার দেখতে হবে। ব্যালেন্স থাকলে তো আমাদের খুবই ভালো, আমাদের শর্টকাটে হয়ে যাবে, আর না থাকলে কিন্তু তখন আমাদের কি করতে হয় যে আমাদের হুইটস্টোন কাঠামো যদি ব্যালেন্সড হয়ে না থাকে তখন কিন্তু ওয়াই ডেল্টার মাধ্যমে সেটাকে কি হয় ট্রান্সফর্ম করে নিতে হয়, ঠিক আছে? সো এখানে আমরা দেখি যে এখানে আমাদের এইটা এটা কত one four four one, so এটাও কি আছে ব্যালেন্সড ওয়েতে আছে। সো এটা যখন ব্যালেন্সড ওয়েতে আছে তাহলে এই হুইটস্টোন ব্রিজেও কি হবে না, এই বাহু দিয়ে কোনো তড়িৎ প্রবাহিত হবে না, তার মানে এটি বর্তনীতে নাই বলে বিবেচিত হবে। তাহলে এটাকে যদি আমরা বাদ দিয়ে বর্তনীটা আঁকাই তাহলে দেখো বর্তনীটা কেমন হচ্ছে। তাহলে আমাদের এটা যেহেতু বাদ, তাহলে আমাদের এই সিক্সটিন ওম এটা ঠিক আছে, তারপরে আমাদের এই দুইটা আছে, তাহলে এই একটা এই একটা এভাবে আছে, মাঝের এটা যখন বাদ চলে গেছে তাহলে এই একটা এই একটা, তাহলে বর্তনীটা এটা দাঁড়াচ্ছে। এই মাঝখানে যে তারটা ছিল, এই যে এই লাইনে যে রোডটা ছিল এটা কিন্তু আমাদের নাই, ফলে এটা বাদ হয়ে যাবে।
তাহলে এটার মান কত আছে? এটার মান ফোর, এটার মান ফোর, এটার মানও ফোর, এটার মানও ফোর, এটার মান দেওয়া আছে সিক্সটিন। তাহলে এখন বলো তোমরা এই দুই পয়েন্টের সাপেক্ষে এ আর বি এর পয়েন্টের সাপেক্ষে যদি আমরা তুল্য রোধ বের করতে চাই তাহলে বর্তনী কিন্তু একদমই ইজি, সিম্পল একটা বর্তনী। কিন্তু এটা যে হুইটস্টোন কাঠামো এবং ব্যালেন্সড হুইটস্টোন কাঠামো, এটা যদি তুমি না বুঝতে পারো দেখেই, তাহলে প্রথমে দেখে যদি ঘাবড়াই যাও তাহলে কিন্তু পরীক্ষার হলে বসে সলভ করতে পারবে না। তাই মাথা ঠান্ডা রাখা লাগবে আমাদের। যখনই আমাদের এরকম দুইটা ত্রিভুজ লুপ একসাথে জয়েন্ট আকারে দেখবা তখনই খেয়াল করবা যে হ্যাঁ বা এক কথায় পাঁচটা রোধ আছে, দুইটা একই শ্রেণী শ্রেণী মাঝখানে একটা সমান্তরাল ফরম্যাটে আছে, তখনই দেখবা এটা হুইটস্টোন কাঠামো কিনা এবং ব্যালেন্সড হুইটস্টোন কাঠামো কিনা, ঠিক আছে? তাহলে সাম্য অবস্থায় আছে কিনা। তাহলে এখন দেখো এটা তুল্য রোধ তো আমরা ইজিলি সবাই পারবো আশা করি মুখে মুখে। তারপরে আমরা অ্যান্সারটা বের করে রাখি যেহেতু মিলাবো আমরা সবাই, ঠিক আছে? তাহলে আর is equal to কত হবে, যে চার আর চারে আট, এটাও আট, তাহলে আট আট আর ষোলো তিনটা সমান্তরাল সমান্তরাল থাকলে তাহলে আমরা কত হবে one by eight plus one by eight plus one by sixteen, তার ইনভার্স, যেহেতু সমান্তরাল আছে পুরোটার ইনভার্স। তাহলে আমাদের কত আসছে, যে এখানে আসছে সিক্সটিন, ফলে আমাদের কত two plus two plus one তার ইনভার্স। ওকে, তাহলে সিক্সটিন বাই ফাইভ, তাহলে এটা ফাইভ বাই সিক্সটিন উল্টাই দিলে সিক্সটিন বাই ফাইভ, তাহলে সিক্সটিন বাই ফাইভ করলে কত হয়, সিক্সটিন বাই ফাইভ তিন পাঁচা পনেরো ওয়ান, তাহলে হচ্ছে ten two three point two ohm. তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই বর্তনীর রোধ হবে, টোটাল তুল্য রোধ হবে three point two ohm. So এখানে আমাদের শুধুমাত্র এটাই তোমার বোঝার ছিল যে উপরের এই কাঠামোটা যে একটা ব্যালেন্সড হুইটস্টোন কাঠামো, এটাই ধরতে পারাটা, ঠিক আছে? সো এই ধরনের ট্রিকি সার্কিটগুলো আমরা তোমাদের সামনে নিয়ে আসতেছি, যেন এগুলো করে করে অভ্যস্ত থাকলে তুমি পরীক্ষার হলে নতুন কোনো বর্তনী দেখলে সেটা ইজিলি সলভ করতে পারো। ওকে, তোমাদের জন্য আরও একটি বর্তনী আমাদের আছে লাস্ট আজকের জন্য, ঠিক আছে? সো আজকে আমরা আরেকটি বর্তনী সমাধান করব, সেটি দেখো এই হলো একটি বর্তনী। এখানে আমাদের অনেকগুলো রোধ আছে, আগের তুলনায় অনেকগুলো বেশি রোধ নিয়ে আসছি আমরা। এখানে কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা রোধ আছে। তাহলে এই কাঠামোতে আছে এবং এই এ পয়েন্ট এবং বি পয়েন্টের মাঝে তুল্য রোধ বের করতে হবে। তাহলে দেখো এটাও আগে নিজেরা ট্রাই করো, যেহেতু প্রত্যেকটা রোধের মান দেওয়া আছে, ঠিক আছে, ইজি হবে। আগে পজ করো, পজ করে নিজে খাতায় কলম নিয়ে বসে ট্রাই করো, ট্রাই করে অ্যান্সার বের করো, তারপরে আমার অ্যান্সারের সাথে মিলাই দেখো যে হচ্ছে কিনা। আর যদি না হয় কোথায় গিয়ে ভুল করতেছো তুমি, তুমি যে কোথায় গিয়ে আটকাচ্ছ এটা তোমাকে বুঝতে হবে, সেটাকে তোমাকে ওভারকাম করতে হবে, ঠিক আছে? এই কারণে তুমি কোথায় গিয়ে আটকাই যাচ্ছ বা কোথায় গিয়ে তোমার ভুলটা হচ্ছে বুঝতে, সেই জায়গাটা আইডেন্টিফাই করে সেইভাবে তুমি বুঝে নাও না ভবিষ্যতে আর ওই একই ধরনের ভুল না হয়। ওকে, তাহলে পজ করে আগে তুমি অ্যান্সারটা বের করে রাখো, তারপরে আমার অ্যান্সার সাথে মিলাও। তাহলে আমরা শুরু করি। দেখি আমাদের কি বলছে যে এ আর বি এর সাথে তুল্য রোধ বের করতে হবে, এটা তো বলে দিছে। তাহলে এখানে কে শ্রেণী কে সমান্তরাল আমরা কিভাবে বুঝতে পারবো?
দেখে বোঝাটা মনে হচ্ছে একটু টাফ। তাহলে টাফ যদি হয় তাহলে আমরা অবশ্যই কী করবো, যখনই আমরা কোনো বর্তনী অনেকগুলো লুপ, ত্রিভুজ, চতুর্ভুজ অনেকগুলো শেপ শেপ আকারে আছে, কিন্তু কে শ্রেণী কে সমান্তরাল বুঝতে আমাদের একটু ঝামেলা হচ্ছে, তাহলে আমরা প্রথমেই বলছিলাম কি করব, পয়েন্ট পদ্ধতি বা নোট পদ্ধতিতে সেটাকে নতুন করে আমরা রিড্র করে নিতে পারি। তাহলে এটাও কিন্তু আমরা চাইলে সেভাবে রিড্র করলে কিন্তু অনেক ইজি হয়ে যাবে। সো আসো আমরা সেভাবে করি, আগে পয়েন্টগুলোকে শনাক্তকরণ করি। দেখো এটা তো আমাদের এ বিন্দু, তার মানে এটা যদি এ বিন্দু হয় তাহলে এখান থেকে এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, এবং এই দুই রাস্তায় কোনো রোধ নাই। তাহলে আমরা বলছিলাম কোনো একটা বিন্দু থেকে যদি আমাদের একাধিক রাস্তা চলে যায় আর যেই রাস্তা দিয়ে হাঁটলে কোনো রোধ থাকবে না, সেই সমস্ত রাস্তার যে পয়েন্টগুলো সেগুলোর নাম সেম হবে। তাহলে এটা যদি এ হয় তার মানে এটাও আমাদের এ বিন্দু, এটাও কিন্তু ঠিক এ বিন্দু। এখন এ বিন্দু থেকে তুমি যেদিকেই যাও তিনটা রাস্তা সব দিকে রোধ, আবার এখানেও তিনটা রাস্তা সব দিকে রোধ। সো এই বর্তনীতে আর কোথাও এ বিন্দু হওয়ার কোনো সম্ভাবনা নেই। ঠিক তেমনি এই পাশে যেখানে বি বিন্দু, তাহলে এখান থেকে এখানে আসলে বি, এখান থেকে এদিকে আসতে আসলে আমরা বুঝতে পারছি এটাও বি বিন্দু, এটাও বি বিন্দু। এখন বি থেকে আর কোনো পয়েন্ট নাই যেখানে আমরা রোধহীন পথে যেতে পারবো। সো আর কোনো বি পয়েন্ট এই বর্তনীতে হবে না। এখানে আর কোন সংযোগ পয়েন্ট তাহলে কয়টা বাকি আছে? তাহলে এখানে একটা সংযোগ পয়েন্টই বাকি আছে, সেটা হচ্ছে মাঝখানে সি পয়েন্ট। দেখো আর কোনো সংযোগ বিন্দু নাই কিন্তু, এটা তো কিন্তু কোনো সংযোগ বিন্দু না, এটা তো একটা তার বেঁকে গেছে, এটাও একটা তার বেঁকে গেছে, এটা কোনো সংযোগ পয়েন্ট না। সংযোগ পয়েন্ট অন্তত তিনটা তার বাদ আমাদের যুক্ত হবে। এখন তাহলে আমরা কি বললাম যে বর্তনীতে আমরা যেই দুই পয়েন্টের সাপেক্ষে তুল্য রোধ তোমাকে বের করতে বলবে, ওই দুইটা কীভাবে আঁকাবো, একটু দূরে দূরে, ঠিক আছে? তাহলে একটু দূরে আঁকাবো ওই দুইটা পয়েন্ট, আর মাঝের যে পয়েন্ট যতগুলো থাকবে সেটাকে আমরা কি বললাম, একটা হলে মাঝখানে বসাই দিব, আর দুইটা হলে উপরে একটা নিচে একটা, এভাবে বসাবো। সো সি যেহেতু একটাই পয়েন্ট, তাহলে আমরা এখানে সি পয়েন্টটা মাঝখানে রাখলাম, কোনো সমস্যা নেই। এখন আমরা এই রোধগুলোকে খুলে নিয়ে এসে নিয়ে এসে কি করবো, একে একে এখানে যুক্ত করব। তার আগে যে পুরাটাকে যদি আমরা অ্যাজ it is না নিয়ে এসে যদি আমরা ওখান থেকে চাইলে আগে থেকে যদি কিছুটা ছোট করতে পারি, সেটা করলেও কোনো বিষয় না, আবার তুমি একবারে লাস্টে এসেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে প্রথমে আসো যে এ এই দুই পয়েন্টের মধ্যে যদি আমরা দেখি এ আর বি বিন্দুর মধ্যে কে কে আছে, one point five one point five দুজন শ্রেণী অবস্থায় আছে। তাহলে one point two sorry one point five আর পয়েন্ট ফাইভ শ্রেণী থাকলে কত হয়, টু হয়। তাহলে এ আর বি এর মাঝে সরাসরি আমরা যদি দুই রোধ একবারে লাগাই দিই, তাহলে আর এই দুইটা দেখা এই দুইটা মিলে টু করে আমরা একবারে লাগালাম, তাহলে ওই দুইটার কাজ শেষ। তারপরে কি দেখতে পাচ্ছি, এ থেকে বি সরাসরি আবার বারো, আমাদের টুয়েলভ ওহমটা সরাসরি এ থেকে বি এর দিকে আছে, তাহলে এ থেকে বি, তাহলে এই এ থেকে বিতে আমরা আরও একটা রোধ লাগাই দিলাম। আচ্ছা এটা ছিল টু, তাহলে এটা হচ্ছে টুয়েলভ, ওকে টু তারপর টুয়েলভ, তাহলে আমাদের এই টুয়েলভের কাজ শেষ। তারপরে আসো যে এই নিচের দিকে এখানে আবার এক আর একে দুই, এক আর একে দুই এটাও আছে কি এ আর বি এর মাঝে, তাহলে আমরা চাইলে এখানে নিচ দিয়ে দিতে পারি, সমস্যা নাই। তাহলে এটা এক আর একে দুই, তাহলে আমাদের এইটার এটা শেষ। তারপরে ছয়, এই ছয়ও আছে এ আর বি, তাহলে এ আর বি, তাহলে এটাও তো এ আর বি, সো এখানে আমরা আরেকটা দিয়ে দিলাম যেটার মান কত, ছয়, ওকে।
তাহলে আমাদের বাইরে এই ত্রিভুজ এই ত্রিভুজ শেষ, এখন আছে ভিতরেরগুলা। ভিতরেরগুলো দেখো কি আছে যে এ এ সি, তাহলে এ আর সি এর মধ্যে দুইটা রোধ আছে আট আর দুই, তাহলে আট আর দুই আছে কার সাথে? এ আর সি। তাহলে এই যে এ আর সি, তাহলে এই এ থেকে সি এটা হচ্ছে এইট ওম, আবার এ থেকে সি এটা কত আছে?
তাহলে এখান থেকে যদি আমরা
টু ওম, তাহলে এটা হচ্ছে টু, ঠিক আছে। তাহলে এ আর সি এর মধ্যে এই দুটা কাজ শেষ, আর বাকি আছে এই দুইটা। এই দুইটা আবার কি আছে? বি আর সি, বি আর সি, তাহলে এটা বি আর সি চার, বি আর সি ছয়, তাহলে বি আর সি, তাহলে এখান থেকে একটা আছে কত? চার, আর একটা আছে কত? ছয়। ফাইনাল বর্তনীটা কিন্তু আসলে এই রকম ধরনের হবে, ঠিক আছে। দেখো তাহলে এইটাকে যদি আমরা রিড্র করি জাস্ট এটা, তাহলে এটা তোমার তো টাইম লাগবে না, তুমি যখন এটা বারবার প্র্যাকটিস করবা তাহলে এই ধরনের বর্তনী আঁকাতে তোমার বড় জোর দশ থেকে বিশ সেকেন্ড লাগবে, তুমি বুঝলে আঁকাই নিবা। তারপরে বাকিটা কিন্তু তুমি মুখে মুখেই করতে পারবা, এটা কিন্তু আর খাতা কলম লাগবে না, তুমি কিন্তু মুখে মুখেই অনেকটা হিসাব করে ফেলতে পারবা, আর ক্যালকুলেটর থাকলে তো আরও কথা নাই। তাহলে আসলে যে প্রথমে আমরা তাহলে এই দুইটা আর এই দুটা যদি আগে করে নিই, তাহলে এটা কত? আট আর দুই, আট আর দুই যদি আমাদের কি হয় সমান্তরাল থাকে, তাহলে আট আর দুই কত? ষোলো বাই দশ, তার মানে ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে এই দুটা মিলে কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স, তাহলে এটা যদি আমরা লিখে ফেলতে পারি তাহলে এই দুটা মিলে ওয়ান পয়েন্ট সিক্স আসতেছে, ওকে। আর এটা চার আর ছয়, চার আর ছয় কত হবে? চার ছয় চব্বিশ, চব্বিশ বাই দশ, চব্বিশ বাই দশ মানে টু পয়েন্ট ফোর, তাহলে এটা মিলে কিন্তু টু পয়েন্ট ফোর হচ্ছে, ওকে। তাহলে আসো টু পয়েন্ট ফোর আর ওয়ান পয়েন্ট সিক্স, তাহলে থ্রি ফোর, তাহলে এটা মিলে অ্যাভারেজ টোটাল ফোর আসতেছে, তাহলে এটা হচ্ছে টোটাল ফোর। তাহলে দুই বারো চার ছয় দুই এগুলো সবাই কি আছে? প্যারালাল। তাহলে আমরা এখান থেকে বলতে পারি ফাইনাল রোধ R is equal to one by দুই, ওয়ান বাই বারো, one by four plus one by six plus one by দুই। তাইলে আমরা এই দুই দুই এগুলো মুখে মুখে আগে করে নিতে পারতাম, সেটা কোনো বিষয় না, যেটা তুমি যেভাবে বুঝো আর কি। ওকে, তাহলে এটা কত আসে? সো আমরা একবারে যদি এটা হিসাব করে ফেলি, দেখো তো লসাগু আমরা বারো নিতে পারি, যদি আমরা লসাগু করেই করি তাহলে লসাগু যদি বারো হয় তাহলে six plus one plus three plus two plus six, okay, এটার ইনভার্স। তাহলে যোগ করলে কত হয়? ছয় আর ছয় বারো, বারো আর দুই চোদ্দো, সতেরো, আঠারো, তাহলে আঠারো বাই বারো, তাহলে আঠারো বাই বারো, তাহলে আঠারো বাই বারো তার ইনভার্স, তার মানে কি বারো বাই আঠারো। সো বারো বাই আঠারো করলে কত হয়? Two by three. তাহলে final answer two by three. তাহলে দেখো এখানে দেখতে অনেকটা কঠিন মনে হচ্ছিল, কিন্তু এটাকে যখনই আমরা এইভাবে পয়েন্ট পদ্ধতি বা নোট পদ্ধতি যাই বলো, সেই পদ্ধতি যখন নতুন করে আঁকাই নিব তখন বর্তনীটা কিন্তু সরল হয়ে যাবে। আর এই ধরনের নোট পদ্ধতির মাধ্যমে বর্তনীকে নতুন করে রিড্র করার জন্য এটা পরীক্ষায় অসংখ্য অসংখ্য পরীক্ষায় অসংখ্য বার আসছে, বিভিন্ন পরীক্ষাতে এই ধরনের কোশ্চেন এসে থাকে। তাহলে তুমি বুঝবা কি করে, যেখানে দেখবে অনেকগুলো লুপ বা আমরা বলতে পারি ত্রিভুজ চতুর্ভুজের মতো ছোট ছোট ক্ষেত্র জয়েন্ট অবস্থায় একসাথে একটা বড় ফিগার আছে, তখনই তুমি বুঝবা যে এটাকে কি করতে হবে, যে আমাদের একাধিক সংযোগ পয়েন্ট অনেকগুলো আছে, তাহলে নোড পদ্ধতিতে আমাদের খুব সহজে করা যাবে, ঠিক আছে। আর এটা ছাড়াও যদি তোমার অন্যভাবে আগে থেকে প্র্যাকটিস রাখো সেভাবে করতে পারো, কোনো সমস্যা নাই। একই বর্তনী অসংখ্যভাবে সলভ করা যেতে পারে, সেটা কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে তুমি পারলে আমি খুশি, ঠিক আছে। তুমি যেভাবে পারো সেটাই ভালো কথা, তোমার কাছে যেটা সহজ মনে হয় তুমি সেই পদ্ধতিতে সলভ করবা। ওকে, সো আশা করি বর্তনী তিনটি ভালো লাগছে। সো এই ধরনের এবং বুঝতে পারছো অবশ্যই সমাধানগুলো। তাহলে এই সেম ধরনের বর্তনী প্রয়োজনে আরও নিজে কিছু আঁকাই নাও, কোনো একটা বাহুতে রোধ বাড়াই দাও, একটা কমাই দাও, অন্যরকমভাবে আঁকাই নিজে ট্রাই করো।
এই ধরনের
যদি কোনো অসুবিধা মনে হয় তাহলে আমাদের এই যে Saiful's Physics Hub স্টুডেন্ট গ্রুপে ফেসবুকে অবশ্যই জয়েন্ট আছো তোমরা, তাহলে জয়েন না হলে নতুন জয়েন করে নাও। জয়েন করে সেখানে তোমরা তোমাদের প্রবলেমের আমাদের কাছে পাঠিয়ে দিতে পারো, পোস্ট করতে পারো, তাহলে সেগুলো কিন্তু অবশ্যই সমাধান পেয়ে যাবে ইনশাল্লাহ খুব দ্রুত। তাই যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী আরও ভালো ভালো বর্তনী এবং আরও আরও অন্যান্য সকল অধ্যায়ের লেকচার আস্তে আস্তে আসতেছে, সেগুলো যাতে মিস না হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে একটু লাইক করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর তোমার পরিচিত ফ্রেন্ড সার্কেলদেরও ইনভাইট করো আমাদের চ্যানেলে জয়েন হতে। সবাই সবাই মিলে একসাথে আমরা আস্তে আস্তে আমাদের জ্ঞানের পরিধিটাকে আরেকটু বাড়াই দিব, আমরা একটু যেন আপ করতে পারি এবং ভবিষ্যতে একটা ভালো জায়গায় যেতে পারি এবং ভালো রেজাল্ট অর্জন করতে পারি।
মিলে।
আজকের মতো এই পর্যন্ত, তাহলে এগুলো বাসায় প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।